বাহ, দেখুন টক বগে উঠতেছে গো।
টুকটা করে শাকগুলা যে দিয়ে দিলাম।
হ্যাঁ, মাছ ধরবে।
হ্যাঁ,
এই যে মাছ মারা হচ্ছে পুকুরে। এই পুকুরে মাছ দিয়ে কিন্তু আপনার রান্না করলে কিন্তু দেখুন এই যে মাছ ধরা হচ্ছে।
লাউ দিয়ে রানবো। টান দাও, টান দাও। এই যে
এই এই গেছে গা, গেছে গা, অনেক বড় মাছ ছিল গো।
গেছে গা। বসে আমার রান্না
এত বড় মাছ হচ্ছিল, মেলা বড়। হ্যাঁ।
মাছ ধরবো, লাউ দিয়ে রানবো।
এই এই অবস্থা।
কিপটা।
বাহ, বারবার কিন্তু মাছ আপনার বসি থেকে ছুটে যাচ্ছে। অনেক বড় মাছ তোলা যাচ্ছে না এখন, কিন্তু দেখা যাক আসলে মাছ এখন আর ধরা যায় কিনা। মাছ ভয় পাইছে কিন্তু। এই যে দেখুন সবাই মিলে কিন্তু একত্রিত হয়ে গেছে মাছ ধরবে এর জন্য পুকুরে। আসলে গ্রামগঞ্জে সবাই মিলেমিশে কিন্তু সব কাজ করে, এর জন্যই কিন্তু একজন এক কাজ করলে বিশেষ করে সবাই আশপাশের সবাই কিন্তু একত্রিত হয়ে যায়।
করবো এই যে
এই যে মাছ, হ্যাঁ এই পুঁটি মাছ, অনেক বড় পুঁটি। এই যে দেখুন কত বড় পুঁটি মাছ ধরছে। বাবে শীতের সবজি হাতে নিয়ে বসে আছেন,
এগুলা দিয়ে আজকে মাছ রান্না করবো।
এগুলি দিয়ে মাছ রান্না করা হবে। হ্যাঁ, কি মাছ?
কার্পু মাছ,
কার্ফু মাছ। আর সুপ্রিয় বন্ধুরা, আজকে কিন্তু একদম শীতের সবজি দিয়ে কার্ফু মাছের ঝোল তরকারি রান্না করা হবে।
ঝোল,
তার সাথে কি কলা দেওয়া হবে?
কাঁচা কলা।
এই যে কাঁচকলা দেওয়া হবে। দেখুন একদম সব কিছু নিয়ে কিন্তু একদম সকাল সকাল বসে গেছে একদম রান্নাঘরে বা চুলার পারে। এদিকে কিন্তু ভাত পাক করা হচ্ছে, তার সাথে আপনার সকল ধরনের সবজি কেটে নিয়ে কিন্তু রান্না বান্না করবে। আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হতে চলেছে শীতের সবজি দিয়ে কার্পু মাছের ঝোল তরকারি।
কি অবস্থা লাগাই।
সুপ্রিয় বন্ধুরা, কপি কেটে নেওয়ার পর কিন্তু এখন কাঁচকলা কেটে নেওয়া হচ্ছে। কাঁচকলা দিয়ে কপি দিয়ে কাফরু মাছের ঝোল তরকারি। দেখুন একদম ছোট ছোট করে পিস পিস করে কপিগুলো কেটে নেওয়া হলো, আর এখন কাঁচকলা কিন্তু একদম পিস পিস করে কেটে নেওয়া হবে।
আলু।
ভাবি কি মরিচ ফেসে নিবেন?
মরিচ বাইতে নিম আজকে বাদা ঘষা দিয়ে রান্না করবো।
একদম দেখুন মরিচ একদম লাল লাল, ঝাল ঝাল ঝাঁঝালো মরিচ এখন কিন্তু পাটায় ফেসে নিচ্ছে। এই পাটায় ফেসা মরিচ দিয়ে কিন্তু রান্না করা হবে। বিশেষ করে গ্রামগঞ্জের মহিলারা রান্নার আগেই কিন্তু সকল প্রকারের বেশিরভাগ মশলাই কিন্তু পাটায় ফেসে নিয়ে এরপর সেই মশলা দিয়ে কিন্তু রান্না বান্না করে। আর বিশেষত্ব হলো পাটায় ফেসে নিয়ে রান্নাবান্না করলে সে রান্নাবান্নায় কিন্তু একটা বাড়তি স্বাদ চলে আসে, একদম লোভনীয় স্বাদের একটি রান্না হয়।
কত কাঁচুনি বানায়, কাঁচুনি
সুপ্রিয় বন্ধুরা, মরিচ ফেসে নেওয়ার পর এখন জিরা ফেসে নেওয়া হচ্ছে। সব একসাথে ফেসে নিয়ে কিন্তু আপনার বাটা মশলা করে রেখে দেওয়া হবে, আর এরপর কিন্তু এই বাটা মশলা দিয়ে রান্না বান্না করা হবে। মশলা ফেসা শেষ, এখন আমাদের মশলা ফেসা শেষ হয়ে গেল।
কমপ্লিট।
ভাবির বাগানের একদম কচি কচি লাউ পাতা, এই যে আপনার লাউ শাক রান্না করার জন্য। হ্যাঁ, লাউ শাক, শীতের লাউ শাক, এটা কিন্তু খুবই মজার।
হ্যাঁ
লাউ শাক কিন্তু এখন বেছে নিচ্ছে, একদম কচি কচি লাউ শাক দেখুন।
হ্যাঁ হ্যাঁ, বাসন আগে ভেঙে যায়।
একদম নরম,
হ্যাঁ, বাসনে আগে ভেঙে যায় গো, একে মিলাই যায়। এই যে একটু কইব।
আপনার বিষমুক্ত সারমুক্ত পাতা না, নিজের বাগানের আপনার পাতা, একদম দেখুন নরম পাতা, অল্পতে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হয়ে একদম অল্প হয়ে যাবে।
হ্যাঁ,
সবকিছু একদম কেটে বেছে নেওয়া হলো। আর সুপ্রিয় বন্ধুরা, এদিকে আপনার সবজিগুলো কেটে রেখে দেওয়া হয়েছে, তার সাথে কিন্তু আপনার লাউ শাক বা লাউ পাতাগুলো কুচি কুচি করে শাক রান্নার জন্য রেখে দেওয়া হয়েছে। মশলা বেটে কিন্তু বাটিতে রেখে দেওয়া হয়েছে। আর এখন কাঁচামরিচ আপনার ছোট ছোট করে চিরল চিরল করে নেওয়া হচ্ছে।
মাছ দেখাও না মাছ।
আর এই যে এদিকে আপনার মাছগুলো কিন্তু কেটে রেখে দেওয়া হয়েছে। সুপ্রিয় বন্ধুরা দেখুন, একদম বড় সাইজের কার্পো মাছ সুন্দর করে কেটে পরিষ্কার করে রেখে দেওয়া হয়েছে। এরপর কিন্তু আরো ভালো করে পরিষ্কার করে নেওয়া হবে রান্নার আগে আগে।
চালান
দেখুন সব কিছু একদম গুছিয়ে নিয়ে আর এখন রান্না শুরু করা হবে।
এক কড়াই শাক
একদম সিদ্ধ হয়ে অল্প হয়ে যাবে।
অল্প হয়ে যাবে।
অনেকের কাছে কিন্তু লাউ শাক খুবই প্রিয় একটি ভাজি হয়, অনেকে কিন্তু খুবই পছন্দ করেন লাউ শাক খেতে। তাদের জন্য আজকের স্পেশাল লাউ শাক ভাজি।
লবণ কাঁচা লঙ্কা।
দেখুন কাঁচা লঙ্কা বা কাঁচামরিচ এই যে দিয়ে দেওয়া হলো সব একসাথে। এটা কি পরে তেলে ভাগা দেওয়া হবে না?
তাহলে সম্বাদ দেবো না, ঢাকিয়ে দিতেছে।
এই যে এখন এটা ডেকে দেওয়া হচ্ছে যেন ভালো করে পাতাগুলো সিদ্ধ হয়ে যায়।
সিদ্ধ হয়। সবকিছু ধুয়ে নিলাম ভালো করে। রসুন পেঁয়াজ কিছু দিয়ে তো
বাহ, এই যে দেখুন শাক কিন্তু সিদ্ধ হয়ে একদম কতটা কমে গেছে গো।
সিদ্ধ হয়ে অল্প হয়ে গেছে।
এই যে একদম দেশি আলু দিয়ে দেওয়া হলো। কিছুক্ষণের মধ্যে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আর লাউ সাথে সাথে একদম সুন্দর করে কিন্তু এই আলুগুলো একদম ভাজা ভাজা হয়ে যাবে।
আর লাউ দিয়া লাউ জুল শাক।
মাছগুলো একদম পরিষ্কার পরিষ্কার করে কিন্তু রেখে দেওয়া হচ্ছে বাটিতে। আর এই মাছ দিয়ে কিন্তু আপনার ঝোল তরকারি রান্না করা হবে, শীতের সবজি দিয়ে কার্ফু মাছের ঝোল তরকারি। একদম সকালের রোদ যেন চমকিতেছে।
তেল গুঁড়া, লবণ।
ভেজে নেবেন।
ভাজবো। হ্যাঁ, মশলা কেটে ভাজা লাগবো।
দুটো করে।
পেঁয়াজ আর রসুন দিয়ে দিবেন।
শুকনো মরিচ দিয়ে দাও, তারপর ভাজো। মুখে আসবে।
সিদ্ধ করা শাকগুলা দিয়ে দিলাম।
সুপ্রিয় বন্ধুরা, দেখুন একদম ঝরঝরা শাক ভাজি কিন্তু হয়ে গেল। অনেকে আপনার শাক রান্না করেন, শাকে আপনার পানি পানি থাকে। আর দেখুন বৌদি কিন্তু শাক রান্না করলো, একদম ঝরঝরে শাক ভাজি, ঝরঝরে লাউ শাক ভাজি কিন্তু হয়ে গেল। আর কিছু সময় আপনার জাল করলে কিন্তু এটা আরো ঝরঝরে হবে। আর এরপর এই আলু দিয়ে লাউ শাক ভাজি কিন্তু তৈরি হয়ে যাবে। এরপর আপনাদেরকে কার্পো মাছ দিয়ে শীতের সবজির ঝুল তরকারি রান্না করে দেখানো হবে। এই যে শাক ভাজি কিন্তু হয়ে গেল।
এখন ঝরঝরা
আর এখন বাটিতে আপনার রেখে দেওয়া হবে। দেখুন কত ঝরঝরে লাউ শাক ভাজি, তার সাথে রয়েছে একদম দেশি আলু কুচি। এখন মাছগুলো ভেজে নেওয়া হবে, আর মাছ ভেজে নিয়ে কিন্তু আপনার ঝুল তরকারি রান্না করা হবে।
মাছগুলো না কড়াইতে ভাজবো। মাছ দেখুন লাল লাল করে ভাজে
লাল লাল করে ভেজে নেওয়া হইল। হ্যাঁ,
লাল লাল করে যা আছে সবগুলা দিয়ে
কপিগুলো এই যে ভেজে নেওয়া হচ্ছে, দেখুন একদম তেলে ভেজে নেওয়া হচ্ছে ফুলকপিগুলো।
না খেলে না খেলে।
বাহ, ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ,
নামাই। আমি তো এটা কই নাই, ভালো কথা।
বাহ, মাছ ভেজে নেওয়া হলো, কফি ভেজে নেওয়া হলো। আর দেখুন সব কিছু ভেজে নিয়ে কিন্তু রান্না করা হবে ঝোল তরকারি। অল্প সময়ের মধ্যে কিন্তু একদম ঝটপট রান্না হয়ে যাবে। আর এখন আপনার বাগার দেওয়া হবে, যেটাকে সম্বাদ বলা হয়।
মরিচ আর তেজপাতা, কালো জিরা দিব সোমবারে।
বাহ, কালো জিরা, তার সাথে শুকনা মরিচ, তেজপাতা সব একসাথে সম্বার তৈরি করা হচ্ছে। আর এখন সেই বেটে নেওয়া মশলা,
কাঁচা মরিচ, হলুদের গুঁড়া। কি কর
এটা একটু না মারুকা আর একটু ই দিতা জল।
কাঁচা কলা গুলা ভাজা নিব।
বাহ, সব একসাথে ভেজে নেওয়া হয় মশলার সাথে। হ্যাঁ, এই দেখুন সবকিছু একসাথে মশলার সাথে কিন্তু ভেজে নেওয়া হচ্ছে।
তেল কেমন আর একটু তেল দাও।
ওই বাসু দেখা ফুলকপি দিয়ে দিতেছি।
আর সেই মশলার সাথে আলু সাথে কিন্তু এখন কফিগুলো দিয়ে দেওয়া হলো। বাহ, সব একসাথে কিন্তু আবার মশলার সাথে বেশ সময় নিয়ে ভেজে ভেজে কিন্তু উলট পালট করে দেওয়া হচ্ছে। একদম সুন্দর করে কষানোর পর পানি দিয়ে দেওয়া হবে।
ওই তো কাকি জল দিয়ে দিতেছি। কি তোর গো
বাহ, এই যে এখন কিছু পরিমাণে জল দিয়ে দেওয়া হলো। আর এখন এটাকে ঢেকে দেওয়া হবে।
এই কি রান্না করেছে?
এখন না কথা রে হলো না আমার
আর এটা আবার আঙ্গুল থাকে।
ঝুলকে একটু ডিপ মতন লবণ দিয়ে দিতেছি।
একটা ডাইকে দেই।
বাবে ধনিয়া সস দিবেন নাকি?
ধনিয়া পাতা দিই,
এই যে ধনিয়া সসের পাতা দিয়ে দেওয়া হবে, একদম কচি কচি পাতা গো। এই কচি পাতাগুলো কিন্তু এখন দিয়ে দেওয়া হবে, আর এতে করে কিন্তু আপনার ঝুল তরকারির আরো বেশি টেস্ট চলে আসবে। একদম কুচি করে কেটে নেওয়া হচ্ছে।
দেখি কিরকম হইল।
বাহ, দেখুন টক বগে উঠতেছে গো একদম। আর সবজিগুলো সুন্দর করে কিন্তু একদম টক বগে উঠতেছে। আর এখন মাছগুলো দিয়ে দেওয়া হবে।
মাছের তেল
এই যে এখন মাছগুলো টুকরোগুলো কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে।
এক মাস পরে মাছ
ভাবি ওটা হয়েই গেছে। হ্যাঁ, এই যে দেখুন, আজকে কিন্তু একদম শীতের সবজি দিয়ে কার্পু মাছের ঝোল তরকারি কিন্তু রান্না হয়ে গেল।
প্রায় হয়ে গেছে। মানে এই ধনিয়া পাতা কুচিগুলা এই যে দিয়ে দিব।
আর এখন ধনিয়া পাতাগুলো ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেওয়া হচ্ছে বেশ সুন্দর করে কিন্তু। আর এটা কি অল্প সময়ের মধ্যে কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে। আর এতে করে কিন্তু একটা বাড়তি ঘ্রাণ আসবে, আর স্বাদের লোভনীয় স্বাদের ঝোল তরকারি কিন্তু রান্না হয়ে যাবে।
ধন্যবাদ।
আর দিয়ে দেওয়া হবে এখন জলপাই টক, যেন তরকারিটা একটু টক টক হয়, এর জন্য কিন্তু আপনার জলপাই টক দিয়ে দেওয়া হবে। সব কিছু দিয়েই কিন্তু একদম গুছিয়ে কিন্তু রান্না করা হচ্ছে। বিশেষ করে টক দিলে আপনার ঝোল তরকারিতে একদম টক টক একটা ভাব আসে। এই যে জলপাই টকগুলো আর দিয়ে দেওয়া হচ্ছে।
ওই জায়গাটা না হুইরা দে,
সুপ্রিয় বন্ধুরা, আজকে কিন্তু একদম শীতের সকালে ভাবি আমাদেরকে লাউ শাক ভাজি করে দেখালো, একদম নিজের গাছের কচি লাউ শাক, তার সাথে শীতের সবজি দিয়ে কার্পু মাছের ঝোল তরকারি। সুপ্রিয় বন্ধুরা, আজকের মতো রান্না আমাদের এখানে শেষ। দেখা হবে নতুন কোনো রাঁধুনির কাছে নতুন কোনো রান্না নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দরকার নাই।
হুম।
তরকারি হয়ে গেছে, আর তরকারিটা রান্না হতেছে।
মামু এই শ্রী চন্দ্র আনন্দ চন্দ্র সরকার আর আনন্দ কাকার আনন্দ।